Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার কাছে এখন ব্যাড মর্নিং হয়ে গেছে, কারণ সকাল থেকে কোনো আকাশে রোদ্দুর নেই। আর দেখতে পাচ্ছ আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আর কাল রাতে প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল, আমাদের বরজ পুরো এই খাঁজ ফাঁজ দেখতে পাচ্ছ পিছনে দেখো, এই যে মানে চট টট দেওয়া ছিল এই যে কড়াই ঘরে, এগুলো সব উড়িয়ে নিয়ে গেছে। আর এই দেখো বরজের অবস্থা খুবই খারাপ করে দিয়ে গেছে। তো মা, প্রিয়াঙ্কা, বোন মিলে চলে গেছে অলরেডি বরজে, আমিও যাচ্ছি বরজে। তো চলো বরজের কি কন্ডিশান সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আজকেরও ঝড় হবে বলছে, জল হবে। হ্যাঁ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো আমাদের বরজের মুহূর্তটা, কিছুটা মুহূর্ত হ্যাঁ তোমাদের সামনে শেয়ার করব। এই দেখতে পাচ্ছ বেড়াগুলো কি অবস্থা, পুরো ছিঁড়ে মিড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো প্রিয়াঙ্কা আর মারা কি করছে, বরজের ভিতরে ঢুকি চলো। দেখতে পাচ্ছ বেড়ার অবস্থা একদমই ভালো নেই, পুরো ছিঁড়ে গেছে, পুরো এই সাইডটা পুরো নষ্ট হয়ে গেছে। দেখো কি অবস্থা করেছে, একটা ঝড় এসে কি করে দিয়ে গেছে দেখো। এই দেখো বরজের ভিতর থেকে মা বোনকে সবাইকে দেখা যাচ্ছে, বড় বেড়ার অবস্থা এমন করে দিয়ে গেছে, সবাইকে এপাশ থেকে ওপাশে দেখা যাচ্ছে।
ঝাঁপ দিতে সবাই দেরি করতেছে, ওই জন্য ছেড়ে দিয়েছে কাটাই।
দেখো কি অবস্থা, এগুলো সব রিপেয়ারিং করতে হবে। গাছগুলো কেমন আছে মা? এই দেখো পান বাগানের মেয়ে পান বাগানে জুন দিচ্ছে।
না মা মা পান বাগানি মেয়ে না তো
তোর বাবা কি চাষ ছিলাম আগে?
মেনুন আরে ধরে আরে মেনুন কেন নাই।
আমার বাপের পান বরজ ছিল, আর ঘরের কোটায় বেগুন চারা লাগিত।
ঘরের কোঠায় বেগুন চারা লাগাতো।
হুম,
তো দেখো বন্ধুরা, ঘরের কোঠায় বেগুন চারা লাগাতো, মানে কত বড় চাষির মেয়ে। হ্যাঁ,
কি আমার বাপ কি কম পারে নাকি?
দিনের বেলা বাগানে কাজ করে, রাত্রিবেলা ঘরে বেগুন চারা চালাবে।
দিনে দিনে বাগানে কাজ করতো, আর রাতে ঘরের উঠোনে হচ্ছে কি ইয়ে লাগাতো, বেগুন চারা।
রাত্রিবেলা ঘরে বেগুন গাছ।
রাতে দিনে কাজ করতো।
অবস্থা নেই রে, বলেছে সব গাছ ভেঙে কাঁড়ি রে।
প্রচুর পরিমাণে গাছ ভেঙেছে। এগুলো তো প্রিয়াঙ্কার মা। ও তোমার এতটা দিয়ে চলে এসো এর মধ্যে,
হ্যাঁ,
হ্যাঁ আমরা তোমার আনে নাকি
লোকের বরফ আমাদের এই ঝাঁপটা ছিটছে বলে বরফটা দাঁড়িয়ে আছে, নাল পড়িত
এই ঝাঁপের এই মানে ইয়ে বাতাসটা মানে পাস হয়েছে না,
মানে মিয়া বলছে না
কত বরফ পড়েছে।
অনেক বরফ পড়ে গেছে আমাদের এদিকে। ঝড়টা ভালো পরিমাণে ছিল, ওই যে মানে
আমরা কোন আমপান ধরে
জল কম হয়েছে, ঝড় বেশি।
মানে তিরিশ মিনিট মতো যে ঝড়টা হয়েছিল, পুরো মানে সেই লেভেলে ঝড় হয়েছে।
জল কম হয়েছে, ঝড় বেশি হয়েছে।
ওই ঝড়ের জন্য তো ক্ষতিটা হয়েছে, জল হলে হয়তো ক্ষতি হতো, জল তো প্রয়োজন ছিল।
না আমপান ঝড়ের কথা মনে
সেই ধারে কত গাছ ভেঙে শেষ হয়েছে।
এই দেখো বন্ধুরা, এদিকে তো মা আর এরা মিলে মানে প্রিয়াঙ্কা আর বোন মিলে জুন দিয়েছে। এই দেখো জুন বাঁধছে, প্রতিটা গাছের আগা এরকম করে বেঁধে দিতে হচ্ছে, দিলে আর ভাঙবে না। আর এগুলো দেখো পুরো আলগা হয়ে আছে এই গাছগুলো, এই যে একটু ঝড় হলেই এখান থেকে ভেঙে যাবে। এই কতটা দূরে জুন জুন দেওয়া আছে, এর মট করে ভেঙে গেলে গাছটা মানে নষ্ট হয়ে যাবে। নষ্ট বলতে কি, গাছটা দমে যাবে।
ভালো ও পরপর কেনা
পরপর ওই গাছটা আবার রোগ দেখা দিতে পারে, ভাঙতে দেওয়া যাবে না কোনো গাছকে। দেখো এটা তো আমাদের এই দিকে, এটা এমা এটা এটা তো নতুন বাড়ি, আর পুরানো বাড়ির অবস্থা কি সেই দিকে?
নতুন বাড়ি তো পাঁচ বছর, চার বছর,
হুম, চার বছর হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বরসটা চার বছর হয়েছে এটা।
আরো আরো
হুম, তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের বরজের কন্ডিশান।
কানা
এই মাত্র আমাদের ভেজের কাজ হয়েছে, মানে যে বরজের গাছ বড় হয়ে গেলে যেটা নামিয়ে ভেজ করা হয়, তো ভেজের কাজ সবে মাত্র হয়েছে। আচ্ছা কদিন হলো? হ্যাঁ, কুড়ি কুড়ি দিন মতো হয়েছে। তো কুড়ি দিনের মাথায় দেখতে পাচ্ছ পুরো দেড় হাত মতো গাছ উপর দিকে উঠে গেছে, প্রায় আঠেরো ইঞ্চি গাছ বড় হয়ে গেছে, আঠেরো ইঞ্চি বেশি হবে।
দু হাতের উপরে গাছ নামায়, দু হাতের উপরে গাছ থাকে, দু হাত তো অবশ্যই।
হুম, তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। অনেকটা কাজ পড়ে আছে, বাবা যেহেতু বাড়ি নেই এখন, আর ওই খাঁচের কাজগুলো আমাকে একাকী করতে হবে। আর এরা তো এখানে জুন দিচ্ছে, ক্যামেরা করার মতো কেউ নেই, তো আমাকে একাকী সেধারে করতে হবে, মানে বাঁধের উল্টো সাইডে। তো চলো, আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবে না যেন। আমাদের বরজটা কেমন লাগলো তোমাদের, আর ঝড়টা কেমন গতিতে কার এলাকায় কেমনভাবে ঝড়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
শুধু কাল কানা কানা হচ্ছে ঝড়টা থামিয়েছে, খানার অনুষ্ঠান হয়েছিল বলে ওই জন্য কানা বরফটা বাঁচি।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।